শোনো না, অনেক দিন তো হলো, আর কতদিন এভাবে বিদেশ পার করবা? তুমি কি বুঝো না আমিও তো একটা মানুষ, আমার কি শারীরিক চাহিদা বলতে কিছু নেই? আমারও তো মনে চায় তোমাকে কাছে পেতে, কিন্তু তুমি সেটা বুঝোই না।
ওকে বেবি, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি তাহলে আসছি, পরে ভাবো।
আরে কেটে দিলা না? ঠিক আছে, তুমি কাটো, আমার কোনো দামই নেই তোমার কাছে। একে তো তোমাকে আমি কাছে পাই না, তার উপরে আমাকে সময় পর্যন্ত তুমি দাও না। তোমার মতো স্বামী দিয়ে আমি কি করব? সাজিয়ে রাখবো? দরকার নেই তোমার মতো স্বামী। তোমার মতো স্বামী থাকার চাইতে না থাকা অনেক ভালো। দরকার হলে আমি বাহির থেকে পরপুরুষে মজা করবো, মাস্তি করবো। মুন্না, এই মুন্না, মুন্না কোথায় তুই?
আফামনি আমার ডাকছেন?
ডাকছি, বল কি করছিলি?
কি করছেন আফামনি? আপনি তো আমাকে বাজারে পাঠাইছেন, বাজারে যেয়ে মাছ মাংস তয় তরকারি সব কিনে এনে রান্নাঘরে রাখেছি।
সব কাজ পরে করবি, আগে আমার কাজ করবি।
আপনার কাজই তো করতেছি। এই যে সাহেব 7 বছর ধরে বিদেশে পড়ে আছে, আপনার যখন যে কাজ করা লাগে সব কাজই তো আমি করি। এখন কোন আপনি কি কাজ করতে হবে? আপনি হুকুম দেন, আমি সেটাই করে দিচ্ছি।
আমার লাগবে।
লাগবে দিব, আপনার কি লাগবে সেটা কোন, আমার কোন খালি হুকুম করেন, আমি সঙ্গে সঙ্গে আপনি সেরে দিচ্ছি।
তোর সাহেব সব সময় সাথে যেটা করতো ঠিক সেই কাজটা তুই আমার সাথে করবি। একটা হাজবেন্ড আর একটা ওয়াইফ একটা বন্ধ রুমে যা যা করে ঠিক সেম কাজটা তুই আমার সাথে করবি।
কি কি করছেন আপামনি? আমি আপনাদের বাড়ির কাজের সওয়াল, আর আমি ওই সাহেবের ওইসব কাজ করবো কেমন করে কোন?
তুই কাজের ছেলে হয়েছিস তাতে আমার কি? আমার তো কিচ্ছু করার নেই। তুই একটা ছেলে মানুষ, অল্প বয়স, তোরও তো চাওয়া পাওয়া আছে, আর আমারও শারীরিক চাহিদা আছে। তোর সাহেব আমার সাথে যা যা করতো ঠিক সেম কাজগুলো তুই এখন আমার সাথে করবি।
না আপামনি, আমি তো করতেই চাই। আমি আপনাদের বাড়িতে যতদিন থেকে কাজের জন্য আসিছি সেদিন থেকে না আপনারে দেখার পর তো আমার মনের মধ্যে একটু উসফুস উসফুস করতে, বুঝছেন? আপনার নামও ফুল, পরিচ্ছন্ন সুন্দর একটা ফুল একখান শাড়ি। কিন্তু আপামনি, আপনার এই ফুল বাগানে মালি তো আর কেউ নাই। এখন আপনি যেহেতু আমাকে করছেন, আমি আপনার বাড়ির ফুল বাগানে মালি হতে চাই। আপনার ফুলের মধ্যে যত মধু আছে চুষে সব আমি নিয়ে আসতে চাই, অনেক মিষ্টি।
এত কথা কম, কথা যা বলার সব পরে বলবে, আগে আমাকে একটু খুশি কর, আমাকে তুই পাগল করে দে। আমার খুব মন চাচ্ছে স্বামীর আদর ভালোবাসা পেতে, কিন্তু তোর সাহেব তো নেই। তুই এখন তুই পারবি আমাকে আদর দিতে।
তাহলে এক কাজ করি, আর দেরি না করে চিৎপটাঙ্গ শুয়ে পড়েন, মধুটা চুষে নিচ্ছি আমি। কখন থেকে শুরু করব?
আর না, ফুলের মধু উপরে, নিচে তো কিছুই নেই। তুই আগে উপর থেকে শুরু কর।
উপর থেকে শুরু করব? আমার মন যে জায়গাতে আছে সেই জায়গাতে শুরু করি। হুম।
কি রে? আমি তো প্রথমে মনে করেছিলাম তুই কাজের ছেলে কোনো পুরুষই না।
কি করছেন আফামনি? পুরুষ মানুষ না মানে? আমি কি ফুলের থেকে মধু ঠিক মতো চুষে আনতে পারিনি?
আরে না, তুই তো হচ্ছিস আমার আসল পুরুষ। তোর ভিতরে যে এত পাওয়ার সেটা আমি আগে জানতাম না, কিন্তু আজকে যদি তুই আমার কাছে না আসতি তাহলে তো আমি বুঝতেই পারতাম না তুই এত শক্তিশালী।
হাঁসের ডিম, রাজহাঁসের ডিম আফামনি, রাজহাঁসের ডিম। আমাদের বাড়ির পাশে এক ভাবি বড় বড় রাজহাঁস আছে, এত বড় বড় ডিম পারে, আর খাঁটি গরুর দুধ এই জাল দিতে দিতে একদম সর ফেলায় দুধ আর ডিম খেয়ে শরীরের মধ্যে এনার্জি ঢুকাইছি। এই এনার্জি ঢালার মতো কোনো জায়গা ছিল না, আজকে আপনি আমাকে সে জায়গাটা করে দিয়েছেন।
আমি এত কিছু বুঝি না, তুই হাঁসের ডিম বা দুধ যা ইচ্ছে খা, তাতে আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু তুই আজকের পর থেকে আমাকে সময় দিবি। তোর সাহেব আমার সাথে যা করতো সব কাজ তুই আমার সাথে করবি। আজ থেকে প্রতিদিন আমি যেভাবে বলবো ঠিক সেভাবে। দরকার পড়লে আমি তোকে খাওয়াবো, তোর যা লাগবে শুধু আমাকে বলবি, আমি তোকে দিয়ে একদম ভরে ফেলবো। শুধুমাত্র আমার আদর আর ভালোবাসার দরকার, যেটা কিনা আমি তোর সাহেবের দ্বারা পাচ্ছি না। সে তো আমার কাছে আসা দূরের কথা, আমাকে ফোনে পর্যন্ত 5টা মিনিট সময় দেয় না। আমি কি করবো বলতো? আমি তো মানুষ নাকি, আমার তো চাওয়া পাওয়া আছে। সো আমি ওকে দিয়ে যেহেতু চাওয়া পাওয়া পূরণ করতে পারবো না, তোর মতো একজন পুরুষ তো আমার দরকার। তাই তোকে যেটা বলেছি সেই কাজটা করবি।
একটু জড়াই ধরি আফামনি। এই যে আপনাদেরকে বলছি, এখনো সময় আছে, নিজের ঘরের স্ত্রীকে সময় দিন। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাজের ছেলে হয়ে আমার মেম সাহেবের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছি। হ্যাঁ, এটা সত্য কথা, কিন্তু কেন, কার দোষে? আজকে বলতে পারেন ঘরের বউ অন্য ছেলের সঙ্গে কেন পরকীয়া করে? দোষটা কি ঘরের বউয়ের? কখনো না। দোষ আপনাদের মতো কিছু লোকের, যারা ঘরের বউকে সময় দেন না, বাইরের সময় দিন। তাই বলছি, আজকের থেকে বাইরের সময় কম দিয়ে ঘরের বউকে সময় দিন, তাহলে আর ঘরের বউ কখনো পরকীয়া করবে না। হুম।